যদি ইসলামের রং থাকতো তাহলে যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? ওরা তো এখন চুলের ডিজাইন বাহির করে নেটের থিকা স্ক্রিন শট দেয়, তারপরে চলে যায় সেলুনে আর মোবাইল খুলে দেখায় 50 টাকার চুল 500 টাকা দিয়া সিরিয়ালে বসে থেকে কেটে আসে। সত্য তো? যদি ইসলামের রং থাকতো, ইসলামের রং যদি থাকতো, তাহলে কোনো নেটে দেখে কেন চুল কাটতো? আল্লাহ রসুল কি চুল কাটার, আল্লাহ কি চুল কাটার পদ্ধতি বলেন না? ইসলামে কি চুল কাটার পদ্ধতি নাই? ভাবলাম যুবকরা সব ওদের স্টাইলে চুল কাটে, অথচ তো দেখি ইউরোপে যাইতে হইলে লম্বা লম্বা টাকা গুনতে হয়, 30 লাখ, 40 লাখ, 50 লাখ জানের বাজি নিতে হয়। কেন তোমাদের চুল কাটা দেখা ভিসা দেয় না? দেয় না? রাগ এত বেশি ধ্যান দিয়া কথাগুলোকে শুনতে পারি, যত মনোযোগ দিয়া, কারণ আল্লাহর হুকুম ফাস্তামিউ, যত বেশি মনোযোগ দিব। দ্বিতীয় আরেকটা হুকুম আছে আনসিতু, বিলকুল নিঝুম চুপচাপ, একটা আওয়াজও যেন না হয়। তাইলেই আল্লাহর ঘোষণা লাআল্লাকুম তুরহামুন, তাইলে কোরআন হাদিসের রং তোমাদের দিলের ভিতরে বসায়া দিব। আর যদি এই দুই শর্ত পূরণ না হলো, তাহলে জানি না এটা কততম, যদি 1 কোটিতম হয় আর সারা জীবন যদি হইতে থাকে, আর আমি কেন জিবরিল আলাইহিস সালাম আইসো যদি বলতে থাকে, তারপরও দিনই কথার রং আমাদের দিলে লাগবে না। এই জন্য দুটা শর্ত লাগবে। একটা হলো যত বেশি ধ্যান দিয়া শুনতে পারি, দ্বিতীয় হলো যত বেশি নির্ঝুম হইতে পারি, চুপ বিলকুল, কোনো আওয়াজ না হয়। আমি মা বোনদেরকেও বলবো, তাইলে কিন্তু কোরআনের কথা দিলে লাগবে। যদি আমার কথাটা সত্য না হইতো, আমি তো প্রথম আল্লাহর হুকুম দেখাইলাম যে আল্লাহর হুকুম ফাস্তামিউ ওয়া আনসিতু, আর এটা বিলকুলই সত্য। নাইলে মক্কার কাফেররা কোনোদিন বলতো না লা তাসমাউ হাযাল কোরআন। কোরআন এবং কোরআনই কথা কখনো শুনো না, মনোযোগ দিয়ে শুনো না। শুনলে তুমি পরাস্ত হবে, তোমার ভিতরে রং লাগবে, রং। রাগ হয় না দিনাজপুরের মানুষ, এটা তো দিনাজপুরই জেলা, ঠিক না? বৃহত্তর রংপুরের মানুষ রাগ হয় না, রাগ। আমারটা ধ্যান দিয়া শুনতে হবে, কথা লম্বা হবে না। মুসলমান বটে আমরা, কিন্তু ইসলামের রং আমাদের উপরে নাই। বলি তো আমি মুসলমান, লেখি তো আমি মুসলমান, স্বীকারোক্তি দেই তো আমি মুসলমান, কিন্তু ইসলামের রং আমার ভিতরে নাই। যদি ইসলামের রং থাকতো তাহলে যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? ওরা তো এখন চুলের ডিজাইন বাহির করে নেটের থেকে স্ক্রিন শট দেয়, তারপরে চলে যায় সেলুনে আর মোবাইল খুলে দেখায় 50 টাকার চুল 500 টাকা দিয়া সিরিয়ালে বসে থেকে কেটে আসে। সত্য তো? যদি ইসলামের রং থাকতো, ইসলামের রং যদি থাকতো, তাহলে কোনো নেটে দেখে কেন চুল কাটতো? আল্লাহ রসুল কি চুল কাটার, আল্লাহ কি চুল কাটার পদ্ধতি বলেন না? ইসলামে কি চুল কাটার পদ্ধতি নাই? ভাবলাম যুবকরা সব ওদের স্টাইলে চুল কাটে, অথচ তো দেখি ইউরোপে যাইতে হইলে লম্বা লম্বা টাকা গুনতে হয়, 30 লাখ, 40 লাখ, 50 লাখ জানের বাজি নিতে হয়। কেন তোমাদের চুল কাটা দেখা ভিসা দেয় না? দেয় না? রাগ হয়ে গেল? যখন চুল কাটা দেখা ভিসাই দেয় না, তোমার প্যান্টের ডিজাইন দেখা ভিসা দেয় না, তোমার টি শার্টের ডিজাইন দেখা ভিসা দেয় না, তোমার গেঞ্জি দেখা ভিসা দেয় না, তোমার চেহারা দেখা ভিসা দেয় না, তুমি তো ওদের প্রেমে 24 ঘন্টা আসক্ত থাকো, তারপরে যখন টাকা ছাড়া ভিসা দেয় না, তো ওদের রঙে রঙিন হইলা তো হইলা কেন? আমাকে বুঝাও।